আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে মুলা তরকারি।
প্রথমেই আমি একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়েছি।
তার মধ্যে পেঁয়াজ রসুন দিয়েছি, দিয়ে একটু ভেজে নিব। তার মধ্যে আমি লবণ দিয়ে দিলাম, এরপর হলুদ, গুঁড়া মরিচ সব কিছু একটু নাড়া দিব। এখন এর মধ্যে পানি দিয়ে দেব। পানি দিলে মশলাটা পোড়া লাগে না। পানি দেওয়ার পর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এটা একদম শুকনা হলে তারপরে আবার ভালোভাবে নাড়া দেব। এদিকে আমি মূলা তরকারি কেটে ধুয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে, মশলার উপরে তেল ভেসে উঠেছে। আসলে একটা তরকারি রান্না করতে হলে মশলাটাকে বেশি গুরুত্ব দিতে হয়। মশলাটা যদি ভালোভাবে কষানো হয় তাহলে তরকারিটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর মশলাটা কষানো কিভাবে বোঝা যাবে? মশলা কষানোর সময় যে উপরে তেল ভেসে ওঠে তখন মনে হবে যে এটা পারফেক্টভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে যে মূলা তরকারি কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন সব কিছু আমি ভালোভাবে নাড়া দেব। এই মূলা তরকারি আমি বেশ কিছুক্ষণ মানে পাঁচ মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নেব। তরকারিটা কষিয়ে নিলে এটা খেতেও কিন্তু ভালো লাগবে। এখন তো শীতকাল, এই শীতে এই ধরনের তরকারি খেতে কিন্তু খুব ভালো লাগে। বিশেষ করে তরকারিটা যখন ঠান্ডা হয় মূলা তরকারি, তখন কিন্তু খেতে খুবই ভালো লাগে। আবারও আমি ঢাকনাটা উঠিয়ে মূলা তরকারি নাড়া দিয়ে দিলাম। মূলা তরকারি মশলার মধ্যে একটু ভালোভাবে ভাজা ভাজা করে নিব, তাহলে এটা খেতে ভালো লাগবে। একটু পরপর নাড়া না দিলে এটা কিন্তু পোড়া লেগে যেতে পারে। আর তরকারি যদি পোড়া লাগে সেটা কিন্তু খেতে কারোই ভালো লাগে না। আমি এই মূলা তরকারি কাটার পরে একটু ভাপে দিয়ে নিয়েছিলাম। ভাপ দিয়ে পানিটা ফেলে দিলে তরকারিটা খেতে ভালোই লাগে। ভাপ দিয়ে নিলে মূলা তরকারির যে একটা বাজে স্মেল থাকে, কড়া স্মেল থাকে, সেটা আর থাকে না। কথা বলতে বলতে মূলা তরকারি ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দেব। পরিমাণ মতো পানি দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। সিদ্ধ হওয়া পর্যন্ত আমি ভালোভাবে রান্না করব। এই তরকারিটা রান্না করতে দশ বারো মিনিটের মতো সময় লাগবে। একটু বেশিও লাগতে পারে বা কমও লাগতে পারে, চুলার হিটের উপর নির্ভর করবে। আমরা যখন যে কোনো তরকারি রান্না করি, তরকারি উঠানোর আগে যে একটা ই হয় মানে সাউন্ড হয়, সেটা শুনতে কিন্তু আমার খুব ভালো লাগে। এখন আমি এই মূলা তরকারির মধ্যে ধনিয়া পাতা দিয়ে দেব। ধনিয়া পাতা দেওয়াতে তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে। আসলে ধনিয়া পাতা এমন একটি পাতা যেটা তরকারিতে দিলে সবারই খেতে ইচ্ছা করে, স্বাদটাও বহুগুণ বেড়ে যায়, দেখতে তো ভালো লাগেই। ধনিয়া পাতা দেওয়ার পর আমি আরও অল্পক্ষণ রান্না করে নিব, কারণ এখানে ঝোল রাখবো না, মাখা মাখা হবে। চিংড়ি মাছ দিয়ে মূলা তরকারি রান্না হয়ে গেছে। বন্ধুরা, আমার মতো আপনারা কে কে চিংড়ি মাছ দিয়ে মূলা তরকারি রান্না পছন্দ করেন কমেন্ট করে জানাতে পারেন।